بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা NSI-তে যে নবম থেকে ২০তম গ্রেডের ২৫৫টি পদের একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হবে ৬ এপ্রিল ২০২৫ সালে এবং আবেদন চলবে ২০ এপ্রিল ২০২৫ সাল পর্যন্ত। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। আর এই ভিডিওতে এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট মূল ভিডিওতে। সো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত সার্কুলার। এখানে আমরা যদি প্রথমেই দেখি, এখানে দেখতে পাচ্ছেন যেহেতু বর্তমানে প্রধানমন্ত্রী নেই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি হচ্ছে মূলত NSI এর অধীনে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রধান উপদেষ্টা কার্যালয়ের অধীনে এখানে মোট আপনাকে ২৫০টি পদে নিয়োগ নেওয়া হবে এবং এখানে অবশ্যই আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং এটির বেতন ভাতা হচ্ছে ২০১৫ সাল অনুযায়ী দেওয়া হবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পদের নাম, গ্রেড, বেতন স্কেল, এরপরে পদসংখ্যা দেওয়া আছে, এরপরে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ কিন্তু উভয়ে আবেদন করতে পারবেন। সো এক নাম্বার যে পদ এখানে আমরা দেখতে পাচ্ছি, প্রথম পদটি হচ্ছে সহকারী পরিচালক। এখানে আমরা দেখতে পাচ্ছি নবমতম গ্রেডে একটি চাকরি, বেতন হচ্ছে আপনাদের ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট ২৬টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণী বা সমান সিজিপি নিয়ে আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করতে হবে। অর্থাৎ এখানে আপনাকে অবশ্যই ফার্স্ট ক্লাস পেতে হবে আপনার মাস্টার্স অনার্সের দুটাতেই, সরি অনার্সে আপনাকে সেকেন্ড ক্লাস এবং মাস্টার্সে অবশ্যই ফার্স্ট ক্লাস থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে এখানে অতিরিক্ত যোগ্যতার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ২ নাম্বার পদটি হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ার। এখানে এটা হচ্ছে নবমতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে অবশ্যই টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং সকল পদের জন্য আপনি বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এবং ৩ নাম্বার পদটি হচ্ছে ফিল্ড অফিসার। এখানে এটা হচ্ছে দশমতম গ্রেডের চাকরি, এখানে বেতন হচ্ছে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট ১৭টি এবং এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই এখানে আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়া অবশ্যই এখানে আপনাকে উচ্চতা থাকতে হবে। এখানে পুরুষদের ক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 5 ফুট 3 ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে অবশ্যই এখানে 5 ফুট হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে আপনার বুকের মাপ নারী পুরুষ উভয়দের জন্য আপনার প্রশস্ত করলে হতে হবে 32 এবং স্বাভাবিক থাকতে হবে 30, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন 4 নাম্বার যে পদ সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে 13তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 5টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অবশ্যই দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে যে ষাটলিপি টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে সর্বনিম্ন 80 এবং বাংলায় থাকতে হবে সর্বনিম্ন 50 এবং জেনারেল টাইপিং স্পিড থাকতে হবে বা ইংরেজিতে সর্বনিম্ন 30 এবং বাংলায় থাকতে হবে সর্বনিম্ন 25, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে computer word processing, mailing, faxing ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 5 নাম্বার পদটি হচ্ছে সেম আপনাদের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা আছে মোট 14টি। এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং এখানে আপনার যে টাইপিং স্পিড সেটা হচ্ছে 60 লিপির জন্য সর্বনিম্ন এখানে 70 এবং বাংলায় থাকতে হবে সর্বনিম্ন 45 এবং সাধারণ টাইপিং স্পিড হচ্ছে ইংরেজিতে আপনাদের 30 এবং বাংলায় থাকতে হবে 25, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 6 নাম্বার যে পদ সেটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর। এটা হচ্ছে 15তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 20টি পদে এখানে নিয়োগ নেওয়া হবে এবং এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি ইত্যাদি বিষয়ে আপনাকে যে যন্ত্রপাতি আছে সেই বিষয়ে আপনাকে মৌলিক জ্ঞান থাকতে হবে। এবং এখানে 3 নম্বরে দেওয়া আছে এখানে মোস্ট টেলিগ্রাফিতে প্রতি মিনিটে আপনাকে 20টি শব্দ গ্রহণ অথবা প্রেরণের সক্ষমতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়া আপনি যদি টেলিযোগাযোগ প্রশিক্ষণপ্রাপ্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন হন, অভিজ্ঞতা সম্পন্ন কোনো সশস্ত্র বাহিনী অথবা পুলিশের সদস্য হন, সেক্ষেত্রে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কিন্তু এখানে শিথিলযোগ্য। এরপরে 7 নাম্বার যে পদ সেটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে 2টি এবং এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে এখানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে 8 নাম্বার পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 20টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে জিপিএ নিয়ে আপনাকে উচ্চ মাধ্যমিক এইচএসসি কমপ্লিট করতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ বলতে মূলত অবশ্যই আপনাকে 3 পয়েন্টের উপরে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে সর্বনিম্ন ইংরেজিতে 20 এবং বাংলায় 20 থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে হবে। এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থেকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে 9 নাম্বার যে পদ সেটি হচ্ছে গাড়ি চালক। এটি হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 13টি। এখানে আপনি জেএসসি পাশ করলে বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 16তম গ্রেডের জন্য যারা ড্রাইভার পদে আবেদন করবেন তাদেরকে অবশ্যই হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যারা অভিজ্ঞতা থেকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে 10 নম্বর পদটি হচ্ছে রিসিপশনিস্ট। এখানে বেতন হচ্ছে আপনাদের বেতন এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে হবেন। আচ্ছা, অবশ্যই আপনাকে কম্পিউটারের অফিসের যে ইউনিকোড আছে, বেসিক যে কোর্স আছে সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে এবং অবশ্যই সেই বিষয়ে আপনার দক্ষতা থাকতে হবে। এবং এখানে দেখতেছেন আপনাকে উচ্চতা ভেরি করবে। এখানে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে হতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হতে হবে 5 ফুট 2 ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে বুকের মাপ আপনার নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে স্বাভাবিক অবস্থায় হতে হবে 30 এবং প্রশস্ত করলে হতে হবে 32, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 11 নম্বর পদটি হচ্ছে ফিল্ড স্টাফ। এখানে গ্রেড হচ্ছে 17তম গ্রেডের চাকরি। এখানে বেতন হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 109টি পদে নিয়োগ নেওয়া হবে এবং এখানে আপনি এসএসসি বা মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই এখানে আপনাকে হাইট উচ্চতা থাকতে হবে পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে 5 ফুট পর্যন্ত সর্বনিম্ন। এবং এখানে আপনার বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থা হতে হবে 31 এবং প্রশস্ত করলে হবে 33, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 12 নম্বর পদটি হচ্ছে টেলিফোন লাইনম্যান। এখানে পদ গ্রেড হচ্ছে 17তম গ্রেডে চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি এবং এখানে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উক্ত বিষয়ের প্রতি যে ট্রেড সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এবং সর্বশেষ যে পদ সেটা হচ্ছে অফিস সহায়ক, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে 42টি। এখানে আপনি যে কোনো বোর্ড থেকে আপনি যদি এসএসসি বা সমমান ডিগ্রি কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত প্রধান উপদেষ্টা কার্যালয়, যেটা হচ্ছে আপনাদের আগে ছিল NSI এর নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা দেখাবো কিছু শর্ত দেওয়া আছে। এছাড়াও যারা এটার বিস্তারিত দেখতে চান তারা কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গেলেও আপনি এটার বিস্তারিত দেখতে পাবেন এবং চাইলে সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রথমে দেওয়া আছে যে শর্ত সেটা হচ্ছে বয়স সংক্রান্ত। এখানে আপনার বয়স হতে হবে 1 মার্চ 2025 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের জন্য তাদের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা তাহলে সেখানে গিয়ে এই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনি আবেদনে যেতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে।
এখানে আপনাকে 1 থেকে আপনার 3 নাম্বার পদের জন্য আপনাকে 223 টাকা এবং 4 থেকে 10 নম্বর পদের জন্য আপনাকে 112 টাকা এবং 11 থেকে 13তম গ্রেডের জন্য 13তম পদের জন্য আপনাকে 56 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং কীভাবে পেমেন্ট করবেন তা এখানে দেওয়া আছে। এছাড়াও আপনি যদি পেমেন্ট করতে না পারেন সেক্ষেত্রে বিগত যে কোনো একটি ভিডিও দেখে নেবেন, সেখান থেকে আপনি বুঝে নিতে পারবেন কীভাবে পেমেন্টটা করতে হয়। এরপর দেখতে পাচ্ছেন আবেদনের শুরু সময়সীমা দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন শুরু হবে 6 এপ্রিল 2025 সালের দুপুর 12টার পর থেকে এটার আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 20 এপ্রিল 2025 সালের রাত 12টার আগ পর্যন্ত এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যে যে টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। সো এটি ছিল মূলত আপনার NSI যে নিয়োগ বিজ্ঞপ্তি বা প্রধান উপদেষ্টা কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও এটার যেহেতু আবেদন শুরু হবে 6 তারিখ থেকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 6 তারিখে রাত দুপুর 12টার পর থেকে এখানে আবেদনে আপনাকে ঢুকতে হবে। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আপনি যদি প্রিমিয়াম মেম্বার হতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে মেম্বার হতে পারেন। এবং এটির সুবিধা হচ্ছে আপনি যে কোনো চাকরির আবেদন কিন্তু 1 মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনি যেটা করতে হবে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে মেম্বার কী হিসেবে হতে হয়, চাইলে আপনি নিজে নিজেই এটা মেম্বারশিপ হতে পারবেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।